গেছে, কিন্তু প্রভাবশালী দখলদারদের চক্ষু উপেক্ষা করে খালের বুকে হাত দেওয়ার সাহস করেনি কেউ। অবশেষে বেগমগঞ্জবাসীর মুক্তির দূত হয়ে আবির্ভূত হন ইউএনও আরিফুর রহমান। যোগদানের পর থেকেই তিনি এই উপজেলার প্রধান সমস্যা জলাবদ্ধতা নিরসনে বদ্ধপরিকর হন। সকল ভয়ভীতি ও চাপের ঊর্ধ্বে উঠে তিনি সেনাবাহিনী ও পুলিশ প্রশাসনের সহায়তায় শুরু করেন খাল দখলমুক্ত করার ও সংস্কারের এক বিশাল কর্মযজ্ঞ। এই সাহসী পদক্ষেপে আবেগ আপ্লুত বেগমগঞ্জবাসী। দেশ বিদেশ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার ঝড় বইছে ইউএনও আরিফুর রহমানকে নিয়ে। কেউ তাকে বেগমগঞ্জের সুপারম্যান, আবার কেউ জনতার বন্ধু আখ্যা দিয়ে তার ছবি দিয়ে শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। স্থানীয়রা বলেছেন, ইউএনও আরিফুর রহমান যে কাজ করছেন তা গত চল্লিশ বছরেও কেউ করতে পারেনি। তিনি অসম্ভবকে সম্ভব করেছেন। এ বিষয়ে ইউএনও আরিফুর রহমান বলেন, সাধারণ মানুষ খাল দখল করছেন।